আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। এটি একটি ফটোগ্রাফিক portfolio website. আজকে আমরা এই ভিডিওতে দেখব ফটোগ্রাফিক পোর্টফোলিও ওয়েবসাইটে কি কি ফিচার রয়েছে। তো চলেন শুরু করি আজকের ভিডিওটি। ভিডিও শুরুর একটি কথা বলি, এখনো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অথবা নতুন ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটি হিরো সেকশন, তারপর একটা নিচে যাই, এটি হচ্ছে প্রোফাইল সেকশন। এখানে ভিউ ফুল প্রোফাইলে গেলে আমরা এই প্রোফাইলের মালিক সম্পর্কে সকল কিছু দেখতে পারবো, যেখানে তার নিজের সম্পর্কে লেখা কিছু স্কিলস এবং এখানে একটি ফুটার সেকশন। এখন আমরা হোমে যাই, হোমে আসলাম, আমরা তো প্রোফাইল সেকশন দেখলাম। এখানে ওয়ার্কস, এখানে এটা হচ্ছে গ্যালারি, এখানে সে ফটোগ্রাফিক যে ছবিগুলো যুক্ত করবে এগুলো দেখতে পারবে। ভিউ অল ওয়ার্কস এ গেলে আমরা তার এখন পর্যন্ত যুক্ত করা সকল গ্যালারির ছবিগুলো দেখতে পারবো। ব্লগ পোস্ট, এখানে আপনারা চাইলে ব্লগ পোস্টও করতে পারবেন। ভিউ অল পোস্টে গেলে আমরা তার সাম্প্রতিক সকল ব্লগ দেখতে পারব। এটা একটি ফুটার সেকশন, যেখানে তার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই তথ্যগুলো আছে। আমরা যদি থ্রি ডটে আবার ক্লিক করি, কন্ট্যাক্ট বাটনে টিপ দিই, তার কন্ট্যাক্ট ফর্ম ওপেন হয়ে যাবে, যেখানে আপনি তার সাথে এখানে সরাসরি মেসেজ করে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে অ্যাডমিন আপনার সাথে যোগাযোগ করে আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে। আমরা পরবর্তী নতুন একটি ভিডিওতে এই ওয়েবসাইটটি অ্যাডমিন প্যানেল সম্পর্কে আলোচনা করব। যদি অ্যাডমিন প্যানেলের ভিডিওটি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।